এখন জাহিলি যুগের মানুষ মাসুম বাদশা আষ্ট বছর বছরের সেই বাদশাকে দর্শন করেছে এক ভাবার বসি এক লোক সেই মুরব্বিটি এখনো জেলখানায় বসে আছে তাদেরকে বিচার করা হয় না রিমন্টে দিলে কি কলিজা জুড়ে ভাই রিমন্টে দিলে কলিজা জুড়ে না আঠারো কোটি মানুষের সামনে দাঁড় করিয়ে চাঁদের তার পাথর মারিয়ে পৃথিবী থেকে ছড়িয়ে দেওয়া সে তাহলে আঠারো কোটি মানুষের পরাণটা ঠান্ডা হবে এই মাসুম বাদশা কি ক্ষতি করছিল সেই মাসুম বাদশার উপরে নির্যাতন অত্যাচার করে তাকে পৃথিবী থেকে শেষ করে দিছে নম্রু সাদ্দাদ ফেরাউনের মতো আচরণ করলো অবশেষে আমাদের বাচ্চাদের কোনো সিকিউরিটি নাই আমাদের বাচ্চা কার কাছে রাখবো যদি এই রকমের ঘটনা আমাদের বাচ্চাদের সাথেও ঘটে আল্লাহ না করুক সেদিন কিন্তু এই সরকারের পতন ঘটিয়ে ছাড়বো এই আসিয়ার খনির এখনো বিচার কেন হারা হয় না আমরা এই জমিনে ওর মুখ আর দেখতে চাই না ওকে যেখানে রাখা হবে ওখানে আল্লাহর গজব নাজির হয়ে যাবে যে মাসুম বাচ্চাদের উপরে নির্যাতন করতে পারে তারা মানুষ না, তারা তারা জানোয়ারের মতো পশুর চেয়েও খারাপ বাঘের সামনে যদি মানুষ পড়ে তখন কিন্তু বাঘও কিন্তু অনেক সময় মানুষকে শিকার করে না আসিয়া বাসাটি আষ্ট বছর বয়স